আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আবারও নতুন একটি টিপস নিয়ে হাজির হলাম। আমি মোহাম্মদ জহিরুল ইসলাম, পল্লী চিকিৎসক। আপনাদের সামনে টিপসটা আমি পরিবেশন করব আয়ুর্বেদিক শাস্ত্রে। আয়ুর্বেদিক শাস্ত্রে আমি একটি নতুন গাছ নিয়ে আপনাদের সামনে টিপসটা রাখার চেষ্টা করব। আপনারা মনোযোগ সহকারে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এই আশা ব্যক্ত করে আমি আমার টিপসটা শুরু করছি। চলেন আমরা মূল আকর্ষণে যাই, মূল ভিডিওতে যাই। আকন্দ গাছের উপকারিতা নিয়ে আমি আপনাদের সামনে আলোচনা করব। আপনারা শেষ পর্যন্ত অবশ্যই সাথে থাকবেন। আকন্দ গাছের উপকারিতা, আকন্দ গাছ কিভাবে ব্যবহার করতে হবে, আকন্দ গাছ দিয়ে কি কি রোগ সারে সে বিষয়ে আমি আপনাদের সামনে আলোচনা করব। আকন্দ গাছের উপকারিতা নিয়ে আলোচনা শুরু করলাম। লোকজ ব্যথা, লোকজ ব্যথা, আকন্দ গাছ চুলের রোগ এবং ব্যথানাশক উপকার করে। আকন্দ গাছ চুলের রোগ, ব্যথা এবং বিষ বেদনা এর জন্য বিশেষ উপকারী। আকন্দ গাছ দাঁত এবং টাক পড়া ভালো হয় বা ভালো করে। টাক পড়া, চুল পড়া এগুলোকে আকন্দ গাছ দিয়ে ভালো করা সম্ভব। এবং আকন্দ গাছের কষ তুলায় ভিজিয়ে লাগালে দাঁত ব্যথা ভালো হয় এবং যোনিপথে ধারণ করলে বা ব্যবহার করলে গর্ভধারণ করা যায় বা গর্ভপাত হয়। এবং বাচ্চা হওয়ার টাইমে অনেক সময় দেখা যায় গর্ভপাত ঘটে না। সেই সময় যদি এই আকন্দ যোনিপথে ব্যবহার করেন তাহলে সঙ্গে সঙ্গে গর্ভপাত হবে এবং বাচ্চা প্রসব করবে। এবং আকন্দ বাত ব্যথা ভালো করে। আকন্দর গাছে দিয়ে বাত বেদনা এবং ব্যথা নাশক উপকার করে এবং ব্যথা সারিয়ে দেয় এবং ফোলা ভালো হয়ে যায়। ফোলা স্থানে ব্যবহার করলে ফোলাটা আস্তে আস্তে সেরে যায়। এবং আকন্দ পাতা এবং হলুদের তৈরি বড়ি ব্যবহার করিলে স্রোত, ফোলা, পাণ্ডু রোগের আরোগ্য পাওয়া যায় এবং পাণ্ডু রোগ আরোগ্যনাশক এবং রস হচ্ছে কৃমিনাশক। মানে আকন্দ গাছের রস যদি আপনারা ব্যবহার করেন তাহলে কৃমির ওষুধের মতন কাজ করবে এবং কৃমিনাশক বলে আখ্যায়িত করা হয়েছে। এবং আকন্দ গাছের কোন অংশ কিভাবে ব্যবহার করতে হবে সে বিষয়ে আমি আপনাদেরকে বলার চেষ্টা। অম্ল বা অ্যাসিডিটি দেখা দিলে তাহলে 0.65 মানে 65 গ্রাম পানি আকন্দ 65 গ্রাম পানি আকন্দর পোড়া ছাই পানি সহ খেলে সঙ্গে সঙ্গে উপকার পাওয়া যায়। গ্রাম আপনি পানি সহ আকন্দ পোড়া, মানে পুরানো ছাই, আকন্দ গাছ পুড়িয়ে যে ছাই তৈরি হয়, সে ছাই যদি আপনি পানি সহ খান, তাহলে সঙ্গে সঙ্গে আপনার গ্যাস ভালো হয়ে যাবে, উপকার পাওয়া যায়। পেট কামড়ানি বা পেট জ্বালা পোড়া করলে কি কি কাজ করবেন সে বিষয়ে আবার আমি হাজির হয়ে গেলাম আপনাদের সামনে। আকন্দ পাতার সোজা দিকে সরিষার তেল মাখিয়ে পাতাটি অল্প গরম করে পেটের ওপর রাখলে বা ছ্যাঁক দিলে পেট ব্যথা বা কামড়ানো, পেট জ্বালাপোড়া বন্ধ হয়ে যায়। এবং স্রোত বা ফোলা রোগ, স্রোত বা ফোলা রোগের জন্য আকন্দ পাতা বিশেষ উপকারী। ফোলা জনিত কারণে কোনো স্থানে উঠলে আকন্দ পাতা বেঁধে রাখলে উপকার পাওয়া যায়। শ্বাসকষ্ট, শ্বাসকষ্ট হলে আকন্দের শিকড়ের ছাল প্রথমে গুঁড়া করতে হবে, তারপর আকন্দের আঠায় ভিজিয়ে রাখতে হবে, পরে শুকিয়ে নিতে হবে। এরপর তা চুরুট বানিয়ে ধূমপান করিলে শ্বাসকষ্ট ভালো হয়ে যায়, শ্বাসকষ্ট নিরাময় হয়ে যায়। ঠিক আছে, এবার আকন্দের আয়, আকন্দ চাষ করে কিভাবে আয় করা যায়? নিউমোনিয়া জনিত বেদনা বা ব্যথায়, নিউমোনিয়া জনিত ব্যথায় কিভাবে আমরা আকন্দ পাতার ব্যবহার করতে পারি? তো পাতার সোজা দিক, আকন্দের পাতার সোজার দিকে ঘি মেখে ব্যথার জায়গায় বসিয়ে লবণের পুটলি দিয়ে ছেঁক দিলে উপকার পাওয়া যায়। হজম শক্তি কমে গেলে করণীয়: 2 গ্রাম পরিমাণ পানি শুকানো, 2 গ্রাম পরিমাণ শুকনো আকন্দ মূল গুঁড়া করে খেলে ক্ষুধা বৃদ্ধি পায়। তাহলে 2 গ্রাম পরিমাণ আকন্দার গুঁড়ো যদি খাওয়া যায় তাহলে ক্ষুধা বৃদ্ধি হয়। এবং আকন্দ চাষ করে প্রতি একর জমিতে বার্ষিক 80 থেকে 1 লক্ষ টাকা পর্যন্ত আয় করা সম্ভব আকন্দ চাষ করে। তাহলে আকন্দ একটা আমাদের লাভজনক ব্যবসা। এটা আমরা চাইলে চাষ করতে পারি। এটা চাষ করা খুবই সহজ এবং আমাদের গ্রাম অঞ্চলে বন জঙ্গলে হয়ে থাকে এই আকন্দ। তাহলে আজকে ছিল এই টিপস আকন্দ নিয়ে। আকন্দকে ঘিরে অনেক টিপস এর মধ্যে নিহিত আছে। আপনারা যেটা চয়েস হয় সেটা আপনারা অ্যাপ্লাই করবেন এবং যার যে সমস্যা আছে এই আকন্দ দিয়ে সারানোর চেষ্টা করবেন। আশা করি ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে। আর এই ভিডিওটাতে আপনারা একটা লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। এই ব্যাখ্যা করে, এই আশা কামনা করে আমার ভিডিও আমি এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।